মেসি ডি মারিয়াকে ছাড়াই অলিম্পিকে আর্জেন্টিনার দল ঘোষণা। বিশ্বকাপ মাতালেও অলিম্পিক মাতাতে পারলেন না মেসি ডিমারিয়ারা। তবে দলে জায়গা পেয়েছে বিশ্বকাপ জয়ী তারকা হুলিয়ান আলভারেজ। সেই সাথে মেসি ডিমারিয়াকে বাদ দিয়ে কাদেরকে রাখা হয়েছে এই একাদশে, তাদেরকে নিয়েই বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। লিওনেল মেসিকে অলিম্পিক দলে রাখার জন্য অনেক চেষ্টাই করেছিল আর্জেন্টিনার অনূর্ধ্ব-23 দলের কোচ হ্যাভিয়ের ম্যাসচেরানো। একসময় মেসির কাঁধে কাঁধ মিলিয়ে জাতীয় দলের নীল সাদা জার্সিতে লড়েছেন। বার্সেলোনাতেও দুজনে মিলে পার করেছেন অনেকটা সময়। এবার মেসিকে নিজের দলে পেতে চেয়েছিলেন কোচ মাসচেরানো, কিন্তু প্যারিস অলিম্পিকে অংশগ্রহণ কিছুটা অতিরিক্ত হয়ে যাবে বলে জানিয়েছেন মেসি। ম্যাসচেরানোর হাত বাড়িয়েছিলেন অ্যাস্টন ভিলার এমিলিয়ানো মার্টিনেজের দিকে, কিন্তু তাকেও ছাড়তে রাজি হয়নি ক্লাব কর্তৃপক্ষ। শেষ পর্যন্ত ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে ম্যাসচেরানো পেয়েছেন বিশ্বকাপ জেতা আরেক তারকা হুলিয়ান আলভারেজকে। ম্যানচেস্টার সিটির এই তারকার সঙ্গে আর্জেন্টিনার বিশ্বকাপ জেতা স্কোয়াডের আরও একজন যুক্ত আসছেন ম্যাসচেরানোর দলে। পর্তুগিজ লিগের দল বেনফিকা থেকে আসবেন অভিজ্ঞ ডিফেন্ডার নিকোলাস ওতামেন্দি। তিনজন সিনিয়রদের মধ্যে বাকি ফুটবলার আয়াক্স আমস্টারডামে খেলা গোলরক্ষক জিরোনোমো রুল্লি। এদের সঙ্গে দলে আছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের উজ্জ্বল তারকা থিয়াগো আলমাদা আর নতুন মেসি খেতাব পেয়ে যাওয়া ক্লোদিও অ্যাচেভেরি। এছাড়া দলে আছেন ক্রিস্টিয়ান মেদিনা এবং ইজিকুয়েল ফার্নান্দেজের মতো উঠতি সেন্সেশনরা। ডিফেন্ডারদের মধ্যে আছে Marcos de Cesar, Julio Soler, Joaquin Garcia, Gonzalo Lujan, Bruno Amione, Nicolas Otamendi. মিডফিল্ডারদের মধ্যে আছেন Ezequiel Fernandez, Santiago Hezze, Cristian Medina, Kevin Zenon এবং ফরওয়ার্ডদের মধ্যে আছে Giuliano Simeone, Luciano Gundo, Thiago Almada, Claudio Echeverri, Julian Alvarez, Lucas Beltran. অন্যদিকে গোল উদযাপন করে শাস্তির শঙ্কায় তুরস্কের ফুটবলার। গোল উদযাপন করে শাস্তির শঙ্কায় তুরস্কের ফুটবলার মেরিহ দেমিরাল। অস্ট্রিয়ার বিপক্ষে তার বিতর্কিত নেকড়ে উদযাপন নিয়ে তদন্ত শুরু করেছে উয়েফা। ইউরোর শেষ 16-র ম্যাচে অস্ট্রিয়ার বিপক্ষে নিজের দ্বিতীয় গোলের পর হাতের আঙ্গুল দিয়ে নেকড়ে বানিয়ে উদযাপন করেন দেমিরাল, যা তুরস্কের কট্টর জাতীয়বাদী গোষ্ঠী ন্যাশনাল মুভমেন্ট পার্টির প্রতীক। বর্তমান তুরস্কের জোট সরকারের এই শরিক দলটি সেই প্রতীক অস্ট্রিয়া ও ফ্রান্সে আবার নিষিদ্ধ। উয়েফার 31 এই ধারা অনুযায়ী মাঠে অনুপযুক্ত আচরণের অভিযোগে দেমিরালের বিপক্ষে তদন্ত শুরু করেছে উয়েফা। দোষী প্রমাণিত হলে আর্থিক জরিমানা কিংবা নিষিদ্ধও হতে পারেন তিনি। বিষয়টি নিয়ে অস্ট্রিয়ার গণমাধ্যম সমালোচনা হলেও এই ডিফেন্ডার জানিয়েছেন, জেনে বুঝেই এমন সেলিব্রেশন করার পরিকল্পনা আগে থেকেই করে রেখেছিলেন তিনি।